আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়? হ্যাঁ শালা, আমি তো এখন খাইনি। না বসি, একা খেলে চলবে না, বন্ধুদেরকে ফোন করে ডাকি। দাঁড়া, নাকিমকে আর কালোকে ফোন করে ডাকি।
সরি।
কে ফোন করেছে? হ্যাঁ হ্যালো।
হ্যাঁ তোরা কোথা?
আমরা তালতলায় বসে আছি।
তাড়াতাড়ি চলাই ভাই, মালটা খাই তিনজন মিলে।
ঠিক আছে, আমরা এক্ষুনি যাচ্ছি, কিন্তু তুই কোথায় আছিস?
আমি কিরিট বসে আছি, তাড়াতাড়ি চলাই।
ও কিনিটা নাই, ঠিক আছে আমরা যাচ্ছি। কালো চ মাল খাবো, রোহন ডাকছে।
আরে শালারা এখন এলুনি কেন? কখন ফোন করেছে? আরে নাকিম কালো, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ ভাই যাচ্ছি, আমরা যাচ্ছি যাচ্ছি।
তাই আয় তাড়াতাড়ি বস। নাকিম, প্রথম তুই টেস্ট করে দেখ কেমন মালটা।
ঠিক আছে ভাই। মালটা করা।
দেখি আমাকে এক প্যাক দে। আহ, মালটা বহুত কড়া আছে।
আর এক প্যাক ডাল দে তো।
এক প্যাক দে তো।
হ্যাঁ কালো, তুই এক প্যাক লে।
এইটা তো থেকে নেশা হয়।
হ্যাঁ সারা 5 টাকা তো চাঁদা দিইনি, আমি নিজের পয়সায় নিয়েছি। শালা বড় বড় গেলে ফুটানি আছে। হ্যাঁ, শালা।
তুই আমাকে মারলি কেন?
কোথায় তোকে মারলো? আমি কাউকে মারিনি।
তুই আমাকে মারলি?
এই কে মারলো? কোন শালা আমাকে মারলো না? নাকিম শালাটা মেরেছে আমাকে মনে হয়।
না রে ভাই, আমি তোকে মারিনি।
তাহলে কে মারলো?
কিন্তু 10 টাকা চাট হলো না, ভালো হতো ভাই।
কি 10 টাকার চাট? শালা 5 টাকা দেওয়ার মুরাদ নেই, আর 10 টাকার চাট। দুই শালাকে আজকে মার। শালাদেরকে 5 টাকা দিতে বলি, 5টা দিতে পারে না, শালারা আবার বলে চাট খাবো।
আমাকে আরেক প্যাক ডাল দে তো।
শালারা কত বড় হারামি সেটা, শালারা পয়সা বের করতে চাইলে।
বাপরে।
আব্বা, দেখো আমি বিয়ে করে নিয়ে চলেছি।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, তুই ট্র্যাক্টরটা নিয়ে চলাই না।
তোমার বৌমাটা কেমন হয়েছে দেখো।
তুই শালা আবার খেয়েছিস?
তুমি কি কানা নাকি? এই তো আমার বউ, আমি বিয়ে করে নিয়ে চলেছি। আজ থেকে আমি এখানেই থাকবো।
শালার কোনো কাজ কাম নেই, সকাল সকাল তুই পাক্কায় চলেছে।
আমার কাজ ফাজ করতে ভালো লাগে না। তোমার কাছে 10 টাকা থাকলে দাও, আমি একটু খেয়েছি।
শালা কাজ করতে ভালো লাগে না, চুরি করতে ভালো লাগে ভেড়া চোদা।
আব্বা, আমাকে কাজ ফাজ করতে ভালো লাগে না, আমাকে দুবেলা দুমুঠো খেতে দিবে আর আমি শুয়ে থাকবো।
শুবি তো, তোকে সারা জীবন ধরে শোয়াবো। দাঁড়া শালা, আমি যে শালা তুই শালা খুব হারামি লে শুবি বলছিলিস তো, সারা জীবন শুইয়ে রেখে দিল। শালা পুরো জীবনটাকে আমার জ্বলিয়ে দিল। থাক, শুয়ে থাক সারা জীবন।